হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলুন আজকে খুব শর্টকাটে একটা কেকের ডেকোরেশন দেখে নেওয়া যাক। এখানে আমি ওয়ান এম নজেল দিয়ে কেকের উপর গোলাপ দিয়ে দিচ্ছি। এই কেকটা ছিল ছোট্ট একটা সোনামণির জন্য। সে আমাকে বলেছিল কেকের উপরে গাড়ির ছবিটা এঁকে দিতে। তো আমি হুইপড ক্রিম দিয়ে কেকের উপরে ছোট্ট একটা গাড়ি এঁকে দিয়েছি, যেহেতু আমি ফন্ডেন্টের কোনো অর্ডারই নেই না। ওয়ান এম নজেল দিয়ে আমি রোজ তৈরি করে নিলাম। এবারে অন্য একটি কালার দিয়েও আমি এখানে ওয়ান এম নজেল দিয়ে রোজ তৈরি করে নেব। ওয়ান এম নজেল দিয়ে ডিজাইন করা খুবই সহজ। দেখুন আমি কিভাবে গোলাপটি তৈরি করে নিচ্ছি। সবগুলো গোলাপ তৈরি করা হয়ে গেছে আমার। দেখুন কেকটা দেখতে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। এখন আমি একটা সিক্স বি নজেল দিয়ে কেকের নিচে বর্ডার তৈরি করে নিব। দেখুন আমি কিভাবে সিক্স বি নজেল দিয়ে কেকের নিচে বর্ডার তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি কেকের চারপাশে বর্ডার দিয়ে দিব। পিঙ্ক কালার দিয়ে আমার বর্ডার দেওয়া হয়ে গেছে। এখন আমি সিক্স বি নজেল দিয়ে এখন সেই বর্ডারের মাঝে অল্প আমি ফাঁকা রেখেছি, কারণ এখানে এখন অরেঞ্জ কালার দিয়ে বর্ডারটি দিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটি চলে যায় আপনার কাছে। কেকের নিচে বর্ডার দেওয়া শেষ। দেখুন কেকটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে ওয়ান পাউন্ড ভ্যানিলা কেক। এখন আমি কেকের উপরে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কেকের ফাইনাল লুক। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।